ওয়ালা হয়ে আসিনি, বুঝবার জন্য এসেছি। এ আল্লাহ, আমার মধ্যে তো আমাল নেই, এই জন্য বলছি বারবার বলতে বলতে আমার মধ্যে যেন আমাল এসে যায়। আমালের ভিখিরি হয়ে বলা, আমালের ভিখিরি হয়ে শোনা। কারণ ওপারে যাওয়ার পরে তো মাল চলবে না, শুধু আমাল চলবে। ওখানে মালের কোনো মূল্য নেই, আমালের মূল্য আছে। আর আজ পর্যন্ত মাল নিয়ে কেউ যেতেই পারেনি। মাল আমি আল্লাহ দিয়ে দিয়েছি, দুনিয়াতে লাগাও জীবনকে বানাবার জন্য, এই জন্য মাল দেয়া হয়েছে। আজকে তো গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স স্ট্যাটাস কোথায় হাই হাই হাই, হ্যাঁ হাই হাই করতে মানা নেই, কিন্তু মরণের পরে আখেরাতের ওই দিনে যেন হাই হাই করতে না হয়। আজকের high high status, society environment high high, দিন পরোয়াই নেই। তো ওই দিন দিনের আমালের মূল্য কত আল্লাহ দেখিয়ে দেবে। কবরে কত লক্ষ বছর আল্লাহ জেনে, কিয়ামতের মাঠে আল্লাহ নিজে কোরআনে কারিমে 50,000 বছর। কি অবস্থা! এই সূর্যটা কত দূরে আছে আল্লাহই জানে। দুনিয়াওয়ালার একটা মুখতাসার হিসাব দিয়েছে। এই সূর্য সওয়া হাত মাথার উপরে 12টা মুখ দিয়ে তাপ দেবে। তামাম নবীর সেরা নবী ইমামুল আম্বিয়া জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই পাক জবানে বলেছেন, ওই সূর্যের তাপে তোমার মাথার মগজ টকবক করে ফুটবে, যেভাবে মেয়েরা হাঁড়িতে বর্তনে কিছু দিয়ে পানি ওগেরা দিয়ে জাল দিলে টকবক করে ফোটে, তোমরা দেখো ওইভাবে মাথার ঘিলু ফুটবে। পায়ের নিচে জমি লাল তামাটে হবে। জীবনের শেষ দিন পর্যন্ত হিসাব যতক্ষণ দিতে পারোনি এক ইঞ্চি আল্লাহ নড়তে দেবেন না। পায়ের নিচে জমি লাল তামাটে হবে, পায়ের গোশ খুলে যাবে, কিন্তু নড়ার কোনো ইজাজত থাকবে না। এই দিকে উপরে তাপ, সওয়া হাত মাথার উপরে সূর্যে 12টা মুখ দিয়ে, আর পায়ের নিচে জমি লাল তামাটে। একটা দিন আসছে, ওই দিনের তৈরির জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়ারে হায়াত দিয়েছিলাম। জীবনটাকে কি করে কাটাবার জন্য নয়, বানাবে। আমি লক্ষ নবী শেষ নবী জনাবে রাসূলকে পাঠিয়ে পুরো জীবনটা দেখিয়ে দিয়েছি, পুরো জীবনটা। দিন কাকে বলে বারবার শুনছি ওলামা হযরতের কাছ থেকে, দিন দিন এদিন আল্লাহ, এদিন কোন নবী রসুলদের নয়, এদিন আল্লাহ।
দিনটাকে ভালো করে বুঝে জীবনটাকে দিনের উপরে চালাও। দিন দুটো জিনিসের নাম, আল্লাহর হুকুম আর রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা। এই দুটো নিয়ে চলার নাম হচ্ছে, আমি যখন যেখানে যে অবস্থায় আছি আমাকে জানতে হবে আমার আল্লাহর হুকুম কি। আমি বাড়িতে, তো আমার আল্লাহর হুকুম, আমার আল্লাহ কিভাবে এই সময় বাড়িতে থাকাকে পছন্দ করে। আমি বাজারে, তো কিভাবে বাজারে সময় কাটালে আমার আল্লাহ খুশ হবে। আমি বিবি বাচ্চার কাছে, আমার আল্লাহ আমার কাছে কি চাইছে। 24 ঘন্টার জীবনে প্রত্যেকটা সেকেন্ডে আমি যখন যেখানে যে অবস্থায় থাকি আমার আল্লাহর হুকুম কি আমাকে জানতে হবে। এই জানাটা আমার জন্য ফরজ করা হয়েছে। এই জন্য এলমে দিনকে আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। তাহলে বলে এলমে ফরিদা, এলেম শেখা বাচ্চা বাচ্চি 2 3 4 বছর নেই নেই, জন্মের দিন থেকে এলমে দিন শেখা ফরজ আইন। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, জন্মের দিন থেকে এলমে দিন শেখো। কতদিন? 40, 50, 60, 70, 80। বলে না না না, আমি নবী বয়সের কথা বলতে আসিনি। ইলাল লাহাদ, যতক্ষণ কবরে যাওনি অতক্ষণ এলেমে দিন শেখো, আমালের দিনের দ্বারা জীবনকে পরিপূর্ণ করবার জন্য, বানিয়ে নেবার জন্য, জীবনকে কাটাবার জন্য আল্লাহ ওয়াক্ত দেয়নি। এই দুনিয়ার সময় জীবনকে কাটাবার জন্য লাখো করোড় জানোয়ার আল্লাহ তৈরি করেছে। এরা জীবনকে কাটিয়ে নিয়ে চলে যাচ্ছে। না এদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন না জাহান্নাম। যদি কেউ কারোর একটু উপরে জুলুম করে থাকে জানোয়ার জানোয়ারদের উপরে, তো দুইটা জানোয়ারকে তুলে আল্লাহ বলে দেবে তোমাকে যে জন্য দুনিয়ায় গুঁতো মেরেছে আজকে গুঁতো মেরে না, কুন্তু তুরাবা, মাটি হয়ে যাও, তোমাদের না জান্নাত না জাহান্নাম। শুধু দোস্ত, জীবনের উদ্দেশ্যটাকে ভালো করে বুঝি। আমাদের এই জীবন কাটিয়ে দেওয়ার জন্য নয়, প্রত্যেকটা সেকেন্ডকে ইমান আর আমলের সঙ্গে নিয়ে চলে জীবনটাকে বানাবার জন্য আল্লাহ দিয়েছে। যদি জীবনটাকে বানাবার জন্য মেহনত করো, দুনিয়ার জীবন সুখ শান্তি রহমত বরকত ইজ্জত আর হেফাজত করে আল্লাহ দেখিয়ে দেবে। যেদিন আমার কাছে ফিরে আসবে, তো আজরাইল যখন আসবে না, ওই দিন থেকেই শুরু হবে। ওই দিন থেকে আজরাইল এসে দাঁড়াবে, চোখে দেখার সঙ্গে সঙ্গে এতক্ষণ থেকে এটা ওটা একটু কথা ভাঙা চোরা বলছিল, একটু কোন রকম চোখ খুলে দেখছিল, দাদিমা একটু পানি দিই, ভাই সাহেব একটু মিষ্টি মুখে দিয়ে রসগোল্লা দিই, কিন্তু যেই আজরাইলকে দেখবে, ব্যাস সঙ্গে সঙ্গে দুনিয়ার দিক থেকে নজর স্টপ করে দেবেন আল্লাহ, আখিরাতের দিকে চলে যাবে। আর কারো কথা, চাচি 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 চাচি, ভাই সাহেব ভাই সাহেব, একটু আগে না কথা বললেন, দুধ খেতে চাইলেন, মিষ্টি, কি হলো? বলে না, আজরাইলকে দেখেছে, আর নয়। তো আজরাইলকে দেখার পরে মানুষের একটা অবস্থা কৈফিয়ত জারি হবে। ওই সময় যে জীবনকে বানিয়ে নিয়েছে না ঈমান আর ইবাদতের দ্বারা, চাই পুরুষ হই অথবা মেয়ে ছেলে, ভিখারি হই অথবা বাদশাহ, যেভাবে জীবন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দেখিয়ে দিয়েছেন, এই হচ্ছে নমুনা। জীবন কি করে বানাতে হয় দেখে নাও। আমার হাতে গড়া লাখো সাহাবা, পুরুষ, মেয়ে ছেলে, যুবক যুবতী, ছোট্ট ছোট্ট বাচ্চার বাচ্চাকে দেখে নাও জীবন কাকে বলে। এদের সমস্ত হর তবকা, ছোট বড় সবার জীবনকে আল্লাহ পাক দেখেছেন, তারপরে এই আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আনহু। আমি যেভাবে জীবন চেয়েছিলাম ওরা ওইভাবে জীবন বানিয়ে দেখিয়ে দিয়েছে। আমার বিহিত বিধানের উপরে ওরা খোশ, আমি আল্লাহ ওদের উপরে খোশ, রাজি, আমি আর কোনোদিন নারাজ হব না। আল্লাহ জানিয়ে দিয়েছে। আল্লাহর নবী কি বললেন? লাখো সাহাবা, লাখের উপরে। আমার এই লাখো সাহাবার একটা বাচ্চা, 10 বছরের বাচ্চাকেও কেউ যদি দেখে চলে, আমি নবী বলছি আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দেবে। জীবন এভাবে তৈরি করেছে। আসহাবিকান নুজুম, আমার হাতে গড়া লাখো সাহাবা, 1.25 লাখ বা তার উপরে, এরা এক একজন আসমানের তারার মতো। কত লক্ষ কোটি মাইল দূরে আছে, তারপরে জ্বলতে দেখা যায়। আল্লাহ রসুল বলছেন এরা যেন আসমানের তারা, আসহাবিকান নুজুম ইক্তেদাইতুম ইহতাদাইতুম। হবে আইয়ে ইক্তেদাইতুম ইহতাদাইতুম। এদের যদি কেউ ইক্তেদা করে, দেখে চলে, আমি নবী বলছি আল্লাহ এদের হেদায়েত দিয়ে দেবে, জীবন বানিয়ে দেবে। আচ্ছা, ইক্তেদায় যে এসছে শব্দটা, এই সাহাবাদের কতক্ষণ ধরে ইক্তেদা করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছে, জন্মের দিন থেকে কবরে যাওয়ার দিন পর্যন্ত। যারা আজকে এশার নামাজ পড়েছি, ইমাম সাহেবের পিছনে দাঁড়িয়ে ওই শব্দটাই বলেছিলাম, ইক্তেদায় তো বেহাজাল ইমাম। এই আল্লাহ, আমি এই ইমামের পিছনে ইক্তেদা করলাম কতক্ষণ? নিয়ত বাঁধার থেকে নিয়ে বাঁদিকের সালাম ফেরা পর্যন্ত। বাঁদিকের সালাম শেষ হয়ে গেল, এবারে আপনি বসে থাকেন, দোয়া দুরূদ করেন, দোয়া করেন, এমনি যদি যে জরুরত থেকে উঠে চলে যান, সালাম ফেরা হয়ে গেছে, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে আর ইক্তেদা নেই। ইমামের পিছনে ইক্তেদা নিয়ত বাঁধার থেকে নিয়ে সালাম ফেরা পর্যন্ত, সাহাবাদের ইক্তেদা জন্মের দিন থেকে মৃত্যুর দিন পর্যন্ত। এদেরকে দেখে নিয়ে জীবনটাকে তৈরি করে না।
আজরাইল এসে দাঁড়াবে, রুহের উপরে হাত বাড়াতে যাবে, সব দিক থেকে নজর হটে গেছে তখন, বাস চোখ স্থির হয়ে গেছে, আর দুনিয়ার কোনো আওয়াজ আর তার কানে নেই, কাউকে সে দেখে না, চেনে না, কারো কথা কানে তার ঢোকে না, চোখ স্থির হয়ে গেছে। আজরাইল হাত বাড়াতে যাবে, ওই সময় একজন ফেরেশতা আসবে, এ আজরাইল দাঁড়াও দাঁড়াও, হাত বাড়াইও না, কথা আছে। এই জানেওয়ালা পুরুষ হোক অথবা মেয়ে ছেলে, যদি জীবন বানিয়ে নিয়ে থাকে, জীবন এমনি বনবে না, এর জন্য মেহনত দরকার। ওয়াল্লাযিনা জাহাদু ফিনা ফি দীনানা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। হেদায়েত পাওয়ার জন্য যারা কোশিশ, মেহনত, মুজাহাদা, ত্যাগ ও তিতিক্ষা উঠাবে, আমি ঘরে বসে থাকবো, আল্লাহ আমাকে হেদায়েত দেবে, হয় কোনোদিন? হয়েছে কোনোদিন? বলুন না। শীতের দিন ঘর থেকে বেরোনো যায় না, লেপের নিচ থেকে বের হওয়া মুশকিল। আসসালাতু খায়রুম মিনান নাওম, লেপ ছাড়ো, ঠান্ডা পানিতে উজু করো, ফের পায়ে হেঁটে মসজিদে এক ফারলং আধা ফারলং কোথায়, ওইখানে গিয়ে এবারে আল্লাহু আকবার। ঘরে নয়, ঘরে তো মেয়েদের নামাজের জায়গা, ঘর মেয়েদের নামাজের জন্য, তোমার জন্য নয়। হায় হায়, আজ উম্মত কোথায় থাকবার কথা ছিল, কোথায় আছে?